সাতাশ তারিখ থেকে শুরু হতে চলেছে কানপুর টেস্ট। ভারত এবং বাংলাদেশের মধ্যে দ্বিতীয় টেস্ট ম্যাচ কানপুরে হতে চলেছে এবং সেখানে কিন্তু বাংলাদেশ কিন্তু বাড়তি সুবিধা পাচ্ছে। মানে ভারত যেরকম সুবিধা পাবে, ভারতের মতনই কিন্তু সুবিধা পাবে বাংলাদেশও। তার কারণ পিচ হবে কালো মাটির পিচ এবং যেখানে কিন্তু স্লো উইকেট থাকবে, যেখানে কিন্তু রান করা একটু হলেও মুশকিল হবে, বল কিন্তু স্পিন করবে এবং এখানে হাই স্কোরিং ম্যাচ হবে না, পিচে বাউন্সটা কম হবে। যেসব পিচে আর কি মিরপুরের পিচ যেরকম হয় অনেকটা সেই লেভেলের, এবং বাংলাদেশ কিন্তু অনেকটা বাড়তি সুবিধা পাবে এই কারণে, মানে যেহেতু তাদের উইকেটে খেলা হচ্ছে সেই সেই জন্যই কিন্তু বাড়তি একটা সুবিধা পাবে। আর যদি এরকম উইকেটে না পেতো তাহলে কিন্তু ভারতের সুবিধা পেতো, যেমন প্রথম ম্যাচে হলো। প্রথম ম্যাচে কিন্তু ব্যাটিং উইকেট ছিল, তারপরেও কিন্তু বাংলাদেশ খেলতে পারলো না, ভালো ব্যাটিং করতে পারলো না। মানে বাংলাদেশ মূল কথা ভারতের এখন যা ভারত যা খেলছে, মানে এখন কি আগেও যা ভারত ছিল টেস্টে, মানে অবিশ্বাস্য ভারত ছিল তো, মানে দারুণ খেলতো, জিততো এবং ভারতকে হারানো খুব মুশকিল হয়ে যেত। এর জন্য টেস্টে কখনোই হারাতে পারেনি বাংলাদেশ ভারতকে। ওয়ান ডেতে হারিয়েছে, টি টোয়েন্টিতে হারিয়েছে, কিন্তু টেস্টে হারাতে পারেনি। টেস্টে এই জন্য খাতাই খুলতে পারেনি বাংলাদেশ, শূন্য ড্র হয়েছে ম্যাচ, কিন্তু মানে খাতা বাংলাদেশ খুলতে পারেনি। এইবারও পারবে না। এই কানপুরের টেস্টও ভারত হয়তো জিতে যাবে এবং সেইখানে হয়তো সাকিব আল হাসান খেলবে। শোনা যাচ্ছিলো সাকিব আল হাসান আদৌ চোট রয়েছে, কিন্তু চান্ডিকা হাথুরুসিংহে বলে দিয়েছে যে তার নাকি চোট নেই, সে পুরোপুরি ফিট, সে খেলবে এবং সে ভালো প্লেয়ার, সে সঠিক সময় ফর্মে ফিরে আসবে। সঠিক ফর্মে ফিরে আসলেই ভালো, সঠিক সময় ফর্মে ফিরে আসলে না হলে কিন্তু মুশকিল হয়ে যাবে, বাংলাদেশেরই প্রবলেম হয়ে যাবে। বাংলাদেশের এবার সে একজন গুরুত্বপূর্ণ প্লেয়ার, তো সে যদি না থাকে তাহলে কিন্তু মুশকিল। আর আর বেশি স্পিনার কিন্তু খেলানো হবে বাংলাদেশের বিরুদ্ধে, বেশি স্পিনার খেলাবে ভারত, ভালো কোয়ালিটি স্পিনারদের খেলাবে, আর বাংলাদেশও কিন্তু কোয়ালিটি স্পিনারদের খেলাবে। এবার মেহেদী হাসান মিরাজ এদেরকে ভালো করতে হবে, সাকিব আল হাসান, এই এই ভারত বনাম বাংলাদেশ বাদেও আরও কিছু খেলার মানে আইপিএলের একটু আপডেট দেওয়ার চেষ্টা করব পরে, সেটা বলছি ভিডিওর একদম শেষ দিকে বলবো। মেন এই ভিডিওটার টপিক কিন্তু ভারত এবং বাংলাদেশের মধ্যে টেস্ট ম্যাচই নিয়ে। এই আইপিএলের আপডেটটা জাস্ট আলাদা ভিডিও এখন দেওয়ার সময় পাচ্ছি না, ওই জন্য এক ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করছি যে আপডেট পাচ্ছি না। ওনার সময় পাই না তো, আগে সময় পেতাম, ওই জন্য ভিডিও, ওনার এনার্জিও পাই না ভিডিও বানাতে। প্রথম কথা হলো কোনো খেলা নেই সেরকম অনেকদিন, আইপিএল থাকলে তখন বেশি এনার্জি আসে, বা বিশ্বকাপ থাকলে টি টোয়েন্টি বিশ্বকাপ বা টি টোয়েন্টি ম্যাচ থাকলে বেশি ইন্টারেস্ট আসে, হাড্ডাহাড্ডি ম্যাচ হলে বেশি ইন্টারেস্ট আসে। বাংলাদেশের সাথে ম্যাচেও ইন্টারেস্ট আসে যদি লড়াই হয়, লড়াই তো হয়নি, একভাবে ভারত জিতে গেছে। তখন একটা বোঝা যাচ্ছিলো যে যখন আর কি ভারতের ওপর চাপ সৃষ্টি করেছিল বাংলাদেশ, মানে শুভমান গিল, বিরাট কোহলি, রোহিত শর্মা এই তিনজন সেরা তিনজন ব্যক্তিকে যখন ফিরিয়ে দিয়েছিল, যশস্বী জয়সওয়াল তো পরে আউট হলো, ভালো পার্টনারশিপ করেছিল পান্তের সাথে, পান্ত ভালো খেলছে, পান্তের দ্বিতীয় ম্যাচে যদি ভালো খেলে সেঞ্চুরি ফেঞ্চুরি করে দেয় ভালো হবে। এই দ্বিতীয় ম্যাচে আমার মনে হয় ব্যক্তিগতভাবে কেউ সেঞ্চুরি করতে পারবে না, তার কারণ এই পিচটা কালো মাটির উইকেট হবে, এখানে রান করা খুব মুশকিল। কোনো প্লেয়ার যদি মেরে রান করে সেক্ষেত্রে আলাদা বিষয়। তবে বাংলাদেশের যেসব প্লেয়ার স্লো উইকেটে খেলে গেছে তারা রান করলেও করতে পারে, করলেও করতে পারে। ভারতের একটু অসুবিধা হবে। ভারত খেলে অতটা স্লো উইকেটে, অত বাজে উইকেটে খেলে না, সেটাই। আর গৌতম গম্ভীর চমক দেখাবে এইসব পিচে, গৌতম গম্ভীর চমক দেখাবেই। কিছু হয়তো এমন কিছু টিম সিলেকশন করলো যেটা দেখে একটু অবাক করা অবাক করলো সবাই, সেরকম আর কি হতে পারে। দু হাজার পঁচিশ আইপিএলের বিষয়ে কিন্তু কিছু আপডেট পাওয়া যাচ্ছে, যে আপডেট পাওয়া যাচ্ছে সেগুলোই কিন্তু এই ভিডিওতে বলবো। দু হাজার পঁচিশ আইপিএলে শোনা যাচ্ছে নাকি ঋষভ পান্তকে নাকি রেখে দিতে পারে, ঋষভ পান্তকে রেখে দিতে পারে, এটাই আর কি শোনা যাচ্ছে। ঋষভ পন্থ ঋষভ পন্থ কিন্তু দিল্লির হয়ে ভালোই খেলেছে এবং সে যেহেতু ক্যাপ্টেন এই জন্য তাকে ধরে রাখা হবে, এটাই স্বাভাবিক। তবে প্রথমে শোনা যাচ্ছিল হয় নাকি সন্দেহ ছিল, তবে এখন শোনা যাচ্ছে হবে, তাকে রাখা হবে। আর লখনৌ সুপার জায়ান্টস নাকি K L Rahul, Nicholas Pooran, Marcus Stoinis, Mayank Yadav এই চারজন প্লেয়ারকে ধরে রাখতে পারে। রবি বিষ্ণোইকেও ধরে রাখার সম্ভাবনা রয়েছে। তবে মায়াঙ্ক যাদবকে ধরে রাখার সম্ভাবনা শোনা যাচ্ছে আছে, কিন্তু শেষ অবধি গিয়ে হয়তো মায়াঙ্ক যাদবকে ধরে রাখলো না, ছেড়ে দিয়ে তাকে কম টাকায় কিনে নিল, সেটাও করতে পারে গুজরাট টাইটান্স, এই Lucknow super giants. Gujarat Titans Shubman Gill, Sai Sudharsan, Mohammed Shami, Rashid Khan এই চারজন প্লেয়ারকে ধরে রাখতে পারে। মুম্বাই ইন্ডিয়ান্স থ্রি প্লেয়ারকে ধরে রাখতে পারে, হার্দিক পান্ডিয়া, জসপ্রীত বুমরা, সূর্যকুমার যাদব। আর রোহিত শর্মার ব্যাপারটা শোনা যাচ্ছে যে রিটেন করলেও করতে পারে বা নাও করতে পারে, হয়তো নিলামে উঠলো অন্য দলকে সুযোগ দিলেও দিতে পারে। রোহিত শর্মা রোহিত শর্মার কাছ থেকে তার থেকে অনুমতি নেবে যে সে থাকতে চায় কিনা, সে যদি থাকতে না চায় সেক্ষেত্রে ছাড়বে। আর রাজস্থান রয়্যালস সঞ্জু স্যামসন, বাটলার বা যশস্বী জয়সওয়াল আর আর রাখবে হলো বোল্টকে, এই চারজনকে রাখবে। এবার বোল্ট যদি খেলতে না চায়, আইপিএলে যদি না খেলে, সেক্ষেত্রে রিটেনশনের ব্যাপারটা আলাদা হতে পারে। যেহেতু সে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছে, টি টোয়েন্টি ক্রিকেট থেকে যেহেতু অবসর নিয়েছে আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে, এই জন্য সে আইপিএলে যদি খেলতে না চায় সেক্ষেত্রে আলাদা বিষয় হবে। তবে এখন দেখা যাক কী হয়, আলাদা বিষয় হয় নাকি কী হয় দেখা যাক। সানরাইজার্স হায়দ্রাবাদ ভুবনেশ্বর কুমার, অভিষেক শর্মা, টি নটরাজন, নীতিশ কুমার রেড্ডি এই চারজন প্লেয়ারকে কিন্তু ধরে রাখতে পারে। আর চেন্নাই সুপার কিংস ঋতুরাজ গাইকোয়াড়, শিবম দুবে, রবীন্দ্র জাদেজা, মাথিশা পাথিরানা এই চারজন প্লেয়ারকে ধরে রাখতে পারে। আর বিরাট কোহলি বাংলাদেশের বিপক্ষে দ্বিতীয় টেস্ট ম্যাচে শত রান করবে, কোনো সন্দেহ নেই, সেই শক্তিশালীভাবে কামব্যাক করবে এমনটাই বলেছেন শাহ আহমেদ শাহজাদ, পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার। আর বাংলাদেশের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে উইকেট রক্ষক হতে পারে সঞ্জু স্যামসন এবং ঈশান কিষান। ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কারণে ঋষভ পান্তকে বিশ্রাম দেওয়া হতে পারে। আর আইসিসি টেস্ট র্যাঙ্কিংয়ে ভারতীয় ব্যাটসম্যানরা যশস্বী জয়সওয়াল পঞ্চম, ঋষভ পন্থ ষষ্ঠ, রোহিত শর্মা দশম, বিরাট কোহলি বারোতম, শুভমান গিল চোদ্দোতম। আর শীর্ষ কুড়িতে পাঁচ ভারতীয় ব্যাটার।
আর এই ভারত এবং বাংলাদেশের মধ্যে প্রথম টেস্ট ম্যাচে আমরা দেখেছিলাম যে যে মানে বাংলাদেশ একেবারে <clears throat> ধরাশায়ী হয়ে গেল ভারতের সামনে, রবিচন্দ্রন অশ্বিনের সামনে। রবিচন্দ্রন অশ্বিন একা হাতে ম্যাচটা ঘুরিয়ে দিল, একা একা পুরো সেঞ্চুরি করলো, একা একদম সেরা সেরা ব্যাটিং করে দিল, সেরা, জাস্ট কোনো কথা হবে না। বুমরার বোলিং খেলতেই পারছিল না, খেলবে কি করে? যেখানে ইংল্যান্ড অস্ট্রেলিয়ার সমস্যা হয় বুমরার বল খেলতে, সেখানে বাংলাদেশের প্লেয়াররা কী করে বল তাদের বল খেলবে? বাংলাদেশ এখন ভালো প্লেয়ার তখনই হবে ওই জাকির হাসান আর ওই ওপেনার কী নাম সাদমান ইসলাম, এদের মতো প্লেয়ার লাগবে। দিয়ে প্লেয়ার নতুন করে দল গঠন করলে তাহলেই ভালো খেলবে। শান্ত চলে না, নাজমুল হোসেন শান্ত একদম ফালতু, চলেই না, না ভালো ক্যাপ্টেন্সি করতে পারে না। ঋষভ পন্থ বলে দিচ্ছিল ক্যাপ্টেন্সি করার কথা, মানে কাকে ঋষভ পান্তকে কী ফিল্ডিং দিয়ে আটকানো যাবে এইটা মানে বুঝতেই পারছিল না। বললাম না চলে না, ওই জন্যই তো একেবারে বেধড়ক পেটালো গিল আর পান্ত, মানে কোন দিকে ফিল্ডিং দেবে বুঝে উঠতে পারছিল না, সব দিকে মারছিল তো কোন দিকে দেবে বুঝে উঠতে পারছিল না। নাহিদ রানা আর নাহিদ রানা আর ওই হাসান মাহমুদ এরা এত মার খায়, ওই জন্যই প্রবলেম, এত মার খেলে সমস্যা। জাদেজা মোটামুটি ভালো করছিল, এইসব স্লো উইকেটে জাদেজা অশ্বিন এরাই তো বেটার। আবার শোনা যাচ্ছে নাকি কুলদীপ বা অক্সারের মধ্যে কেউ খেলতে পারে, এরা খেললে তো আলাদা ব্যাপার। আর তাইজুল ইসলাম আর নাইম হাসান এরা খেলবে হলো বাংলাদেশের দলে, এরা খেলবে বাংলাদেশের দলে। আর কোনো ফাস্ট বোলার একজন বসে যাবে। আর এবার চলে আসে আইপিএলের কথা, একটু আইপিএলের কথা বলবো। মোটামুটি আইপিএলের যে আপডেটগুলো পাওয়া যাচ্ছে, দু হাজার পঁচিশ আইপিএলের নিলামটা হতে চলেছে নাকি ডিসেম্বরের শেষ দিকে, নভেম্বর এই না না নভেম্বরের শেষ দিকে, ডিসেম্বরের শুরুর দিকে, এটাই আর কি শোনা যাচ্ছে এখনও পর্যন্ত। আর আইপিএলে যেসব সিদ্ধান্ত কয়জন রিটেনশন থাকবে সেগুলো পরে জানতে পারলে সব জানিয়ে দেবো, ওগুলো এখনও কিছু আপাতত জানা যাচ্ছে না। আর মোটামুটি অনেক সময় অনেক খবর আসছে, আগে থেকে তো ধরা যায় না, ওগুলো টিম ম্যানেজমেন্টের খবর যখন অফিসিয়ালি পাওয়া যায় তখন বোঝা যায় যে এইটা সত্যি হতে চলেছে, মানে কোন প্লেয়ারকে রিটেন করবে, কোন প্লেয়ারকে ধরে রাখবে, কোন প্লেয়ারকে আরটিএম দিয়ে নেবে, এগুলো উড়ন্ত খবর অনেক কিছু আসে। এবার যা আপডেট পাবো সবই কিন্তু দেওয়ার চেষ্টা করব। তো এখন দেখা যাক কী হয়। আর তোমরা কী কী আইপিএলের আপডেট চাও সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও। বেশি স্পিন হলে আমরা শুভমান গিলকেও কিন্তু বল করতে দেখতে পারি, আবার এটাও আমরা দেখতে পারি যে অন্য কোনো ব্যাটসম্যানকে বল করতে, সেটাও আমরা দেখতে পারি। দ্বিতীয় টেস্টে এখন কিভাবে বল করায় কোন প্লেয়ার সেটা দেখা যাক। তবে স্পিনাররা হলে মানে শুভমান গিল বল করবেই, রোহিত হয়তো নাও করতে পারে, রোহিত হয়তো বোলিং করবে না, কে এল রাহুল তো বোলিং করে না।
শুভমান গিলেরই বোলিং করার সম্ভাবনা রয়েছে, যশস্বী জয়সওয়ালও বোলিং করতে পারে। এই দুটো প্লেয়ারকে দিয়ে বোলিং করাতে পারে গৌতম গম্ভীর। এগুলো সব গৌতম গম্ভীরের টেকনিক। গৌতম গম্ভীর এই টেকনিক তবেই ফলো করবে যদি আর কি এমনি স্পিনাররা উইকেট নিতে পার না পারে, তারপর ফাস্ট বোলাররা যদি উইকেট নিতে না পারে তবেই। আর আকাশদীপকে বোধহয় বসানো হতে পারে। আবার এটা হতে পারে সিরাজকে বসিয়ে আকাশদীপকে সুযোগ দেওয়া হলো, সিরাজের জায়গায় হয়তো একটা স্পিনার নিয়ে আসা হলো, সেটাও হতে পারে। এখন কী হবে সেটা বলা সম্ভব হচ্ছে না, কোন প্লেয়ার শিওর খেলবে। গৌতম গম্ভীরের সিদ্ধান্ত তো গৌতম গম্ভীরের সিদ্ধান্ত আমরা যেটা ভেবে রাখি সেটা হয় না, যেটা ভাবি না সেটাই হয়, ভাবার বাইরে। হয়তো আমরা যেটা ভাবলাম না সেটাই হয়ে গেল, এরকমই হয়। গৌতম গম্ভীর এরকমই সিদ্ধান্ত নেয়। কলকাতার হয়ে এরকম নিত, ভারতের হয়ে এরকম নেবে। এবং মানে এরকম হঠকারী কিছু সিদ্ধান্ত ভালো হয়, কিছু সিদ্ধান্ত হঠকারী হয়ে যায়। অনেক সময় হঠকারী সিদ্ধান্ত নেয়, কিন্তু সেটা যদি জিতে যায় ম্যাচ, তখন কিন্তু সেটা হঠকারী সিদ্ধান্ত বলে না। যে কোনো প্লেয়ারের ক্ষেত্রেই বলছি, যে কোনো অধিনায়কত্বের ক্ষেত্রেই বলছি, সব অধিনায়কই সবসময় ভালো যে ভালো যে সব বুদ্ধি দেয় এরকম না, মাঝে মাঝে কিন্তু ভুল হয়ে যায়। তো দেখা যাক শেষ অবধি কী হয়, কোন প্লেয়ার যায় নিলামে বা কী। আইপিএলের বিষয় তো এখন দেরি আছে, আগে থেকে আপডেট পাওয়াও মুশকিল। আইপিএলের আগে একদম ডিটেলসে জানা যাবে। এখন বাংলাদেশ আর ইন্ডিয়ার মধ্যে ম্যাচ চলছে, হায়দ্রাবাদ চেন্নাইতেও ম্যাচ হবে, দিল্লিতে টি টোয়েন্টি ম্যাচগুলো, টি টোয়েন্টি সিরিজে সেখানে বললাম তো ঈশান কিষান আর সঞ্জু এদের খেলার সম্ভাবনা রয়েছে। পান্ত বিশ্রামে থাকবে। পান্ত বলতে গেলে টি টোয়েন্টিতে চলে না, তাকে জোর করে খেলানো হয়, সে যেহেতু টেস্টে ভালো করে এই জন্যই। সঞ্জু স্যামসন কোনো ফরম্যাটে নিজেকে সেইভাবে প্রমাণ করতে পারেনি, খেলেছে বাট এক্সট্রা অর্ডিনারি ভালো, খুব ভালো এরকম পারফরমেন্স করতে পারেনি। আর সঞ্জুর থেকে একটু পান্তকে বেশি পছন্দ করে সকলে, রোহিত শর্মা, ঋষভ, রোহিত রোহিত সবাই প্রত্যেকে।